হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি একজন স্পেশাল গেস্ট আমার দাদু আসছেন, যে আমাদের বাড়িতে অনেক দিন পর, অনেক অনেক প্রায় এক দেড় বছর পর আমাদের বাড়ি আসছে। আমি যতটা খুশি, আমার খুশির থেকেও আমার মা যতটা খুশি তা ভেবে পারবেন না আপনারা। তো বন্ধুরা, আজকে আমার দাদু তো আমি নাম জানে যে আমি কতটা খাবার খেতে ভালোবাসি, তো আমার জন্য কয়েকটা খাবার আসছে। আর মা যে দাদুর জন্য কতগুলো রান্না করেছে সেগুলো আমি আপনার তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু তার আগে বলি আমার দাদুর গুণ সম্পর্কে কিন্তু তোমার অনেক জানা আছে। কারণ আমি তোমাদের হয়তো মনে আছে একটা কবিতা তোমাদেরকে আমি বলেছিলাম, সে কবিতা আমার দাদুর হাতে লেখা। আমার দাদু সরস্বতী পুজোর দিন সরস্বতী ঠাকুরের মূর্তি তৈরি করেছিল। কত কি যা আছে গান বাজনা থেকে শুরু করে কারিগরি শিল্প সব আমার দাদু বেস্ট, সব থেকে বেস্ট। দাদুর মতো আমি কাউকে এত দেখিনি, চিত্রকলা ছবি সব থেকে বেস্ট আমার দাদু। তো বন্ধুরা, দাদুর জন্য তো মা অনেক খুশি আসছে বলে, এবং দাদুর জন্য অনেক রান্না হয়েছে, এতটা মনে হয় আমার বার্থডেতেও হয় না। তো বন্ধুরা, তো দেখতে থাকো কত রান্না হচ্ছে আমার দাদুর জন্য। তো চলো ফ্রেন্ডস।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ শসা কাটা রয়েছে, তার সাথে রুই মাছের কালিয়া, তারপরে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা মুড়িঘণ্ট ডাল, তারপরে এই যে বন্ধুরা চাটনি, সাথে পাঁপড়ও আছে, সেটা ভাজা হবে একটু পরে, এখন দেখাতে পারিনি। তারপরে এই যে রয়েছে পটল চিংড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে বন্ধুরা তারপরে রয়েছে বাটা বাটা মাছের ঝাল। তো আর এই যে বন্ধু সবার প্রিয় খাসির মাংস। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মা সব রেডি করে দাদু খেতে বসেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো মা আরও বলছিল যে আর কয়েকটা দুটো তিনটে রান্না করলে ভালো হতো। তো দাদু আরও বকছিল যে এত আমি কিছু খাই না, তাও এত করলি তুই। তারপরে আরও বেশি বলছি যে আরও করা দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা দাদু খেতে বসেছে, আর একটু পরে আমি বসবো। তো হ্যালো বন্ধুরা, তো অবশেষে আমিও খেতে বসে পড়লাম। তো দাদু নাতি মিলে অনেক গল্প গুজব করে খেতে খেতে খুব মজাটাই কিন্তু বন্ধুরা আলাদা। তো এই যে দেখতেই পাচ্ছ রান্নাগুলো বেশ ভালোই হয়েছে খেতে, আর একটু মার কাছে চাইছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে অবশ্য গল্প টল্প শেষ হয়নি, আমার আর দাদুর মধ্যে অনেক গল্প করেছি বন্ধুরা, আমি আর দাদু মিলে। তো বন্ধুরা আজকে এইখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার এই যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা টাটা।